তিনশো ফিট শাকিলা পার হাঁসের মাংসের যে ভিউ সাল লয়ে ফিরু ফরিউ।
তো দর্শক আসলে দেখাচ্ছে এই যে একজন ভাই, সে কোথা থেকে আসছেন ভাইজান?
আমি ব্রাহ্মণবাড়ি থেকে আসছি।
আরে আল্লাহ আল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া থেকে হাঁসের মাংস খাওয়ার জন্য, হাঁসের মাংস খাওয়ার জন্য শাকিলা আপুর কিন্তু আছে সে ব্রাহ্মণবাড়িয়াতে।
জি, হাঁসের মাংস খাওয়ার জন্য আসছি আমি। জি জি জি, অবশ্যই আমার মেহমান নিয়ে আসছি।
তো খাবেন না? মেহমান নিয়ে একটু খান, আমরা একটু দেখি।
আচ্ছা,
তো হলো কথা, এই যে দেখেন শাকিল আপু,
এই যে আমার প্রেমিক, এই যে এই যে আমার প্রেম প্রেম করি
এটা কি আপনার ঘটনা সত্য আপু? আপু একটু বলেন তো ঘটনা সত্য কিনা? এই যে ভাই যে উনি আপনার কি হয়?
সত্য সত্য। দাদা দাদা দাদা।
হ্যাঁ দাদা, এই যে বলতেছে দাদা, আপনি বললেন প্রেমিকা প্রেম করতেছে না, আসলে ভালো।
এই তো প্রেম করতে হয়েছে দাদা
সঙ্গে কিন্তু এই যে দাদি আসছে আসলে ঘুরতে, এ হলো অবস্থা। তো এই যে তারা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে কিন্তু আসছে, যে শাকিল আপুর দোকান, এই যে উনিও ব্রাহ্মণবাড়িয়াতে আসছে, অনেকেই কিন্তু আসছে খাওয়ার জন্য।
ভাই আমরা ব্রাহ্মণবাড়ি থেকে আইছি ভাই,
এ হলো অবস্থা, দেখতে পাচ্ছেন শাকিল আপু কিন্তু
অনেক দূর থেকে আসছি, যে ব্রাহ্মণবাড়ি থেকে আসছি। ভাই আপনি তো ওইখানে ছিলেন, আজকে ওইখানে বাদ এখানে কেন?
স্বপ্ন টিভি স্বপ্ন। তো
বলবো।
এই যে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে যে এই যে আপুরা, সুন্দরী সুন্দরী আপুরা কিন্তু হাঁসের মাংস খেতে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, পুরা পাগল বানায় ফেলাইছে তাকে, এই যে দেখতে পাচ্ছেন।
শাকিলা আপা অনেকজন আসছে, আপনার কেমন লাগতেছে শাকিলা আপা?
অবশ্যই ভালো লাগতেছে আমার। এই যে আমরা জানতে ব্রাহ্মণবাড়িয়া আমার বেশি কাস্টমার, কুমিল্লা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার এদিকে কাস্টমার বেশি।
হ্যাঁ,
হ্যাঁ আসে নোয়াখালী ওদিকে।
এটা মালটা কিন্তু পরিচিত। এই দেখ, এই ভাই কিন্তু খুব মিজান ভাইয়ের কিন্তু উনি অনেক ইয়া করছে, যাক ওনার অনেক ভিডিও
এই ক্যামেরা ধরো কো, এই ইয়াকে ধরো।
তো এই হলো অবস্থা,
আমি দেখছি, আপনার ভিডিও আমি দেখছি। হ্যাঁ, রিস্কার ভিতরে যে চার পিস খাওয়া রয়েছে। হ্যাঁ মিজান ভাই, মিজান ভাই।
আমি নয় নয়
তো এই হলো অবস্থা। শাকিল আপু কিন্তু খুব ব্যস্ত, দেখেন
আর যাই
এই যে হইলো ইয়ার লোক, ব্রাহ্মণবাড়িয়ার লোক।
রান্না করতেছে।
বড় ভাই, আপনি ব্রাহ্মণবাড়ি থেকে আসছেন?
আমি ব্রাহ্মণবাড়ির কাছে বাঞ্ছারামপুর।
ব্রাহ্মণবাড়ি কোন থানা? বাঞ্ছিরামপুর। আমি নবীনার থানার লোক।
ও যদি এক কারণে একসাথে হই, আমার বাড়ি হবিগঞ্জ সরমগঞ্জ।
এই যে বানসারামপুরের এই যে জ্যোতির মারে চেনেন? জ্যোতির মা
জ্যোতির্মা, জ্যোতির্মা আমার নাতি। আমি জাতির দাদা, আমি জাতির দাদা, আমি জ্যোতির্মার নাতি, জ্যোতির্মা হচ্ছে আমার নাতি।
শিওর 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 আপনি জ্যোতির মারে কিন্তু সর্বপ্রথম আমি ভাইরাল করছি।
শিওর শিওর আমি দেখাবো আমার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাকিব খানের সিনেমা প্রিয়তমা দেখতে গেছিল তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আমি আপনারা বলে জ্যোতির্মা কথা আমার নাতি।
তাই
আমার কথা হলো কোনটা, আমি এখন আসছি শুনলাম শাকিলা আবার নাম শুনলাম, আয়া শুনলাম আশে মাংস খাইবো, তো আশে মাংস দেখে খুব ভালো লাগলো, খুব পছন্দ লাগলো।
শাকিলা শাকিলা
শাকিলা আবার রাখতে ভালো লাগলো, বুঝছেন নি? শাকিলা আবার যে ভিউ সারলো পরিও।
তাই হ্যাঁ রে, শাকিলা আপু কিন্তু লজ্জা পাইছে, কি কয়। তো এই হলো অবস্থা, দেখেন এখানে অনেক সুন্দরী সুন্দরী আপুরা দূর দূরান্ত থেকে কিন্তু এসেছে এবং জমজমাট। এই যে আপু আসলে ক্যাশ দিয়ে কিন্তু এখানে চলে এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু বাড়তেছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন বাড়তেছে, এই যে পাঁচ পিস, এই যে দেখেন পাঁচ পিস করে কিন্তু দিচ্ছে সুন্দর করে। এবং এই যে দেখেন এই হলো অবস্থা। তো এই যে এখানে শাকিলার সেই ভাইরা শাকিলার দোকানে এসেছিলাম, আপনাদেরকে দেখালাম এবং ঘুরে ঘুরে, এবং ঠিকানাটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে আবার। এই যে দেখেন একটু আবহাওয়াটা একটু ঠান্ডা এখন ভালোই। এ হলো সেই ভাইরা শাকিলার দোকান। তো যে যেখান থেকে দেখছেন, আসলে শাকিলা আপু নতুন করে সে সে যেটা আমাদেরকে জানালো, এখন প্রতিদিন তার নাকি আশি থেকে একশো টাকা করে হাঁস যায় এবং প্রতিদিনই কিন্তু সে বিক্রি করতেছে। কয়টা? দেড়শো টাকা বলে বিক্রি করে। এই যে দেখেন শাকিলা আপুর যে দোকানে কাজ করে, তোমার নাম কি?
ইয়ামিন।
ইয়ামিন। কতদিন কাজ করো তুমি?
আমি দেড় বছর হইব কাজ করি।
দেড় বছর। তোমার কিভাবে কেমনে কি দেয় কি
আমাদের চারশো পাঁচশো করে দেয়।
মানে হাজিরা না?
হ্যাঁ।
ভালো। এই নুমাল রুটি বানাও?
হুম।
এই তো আসলে নুমালি রুটি বানায়, এখানে অনেক মানে বেশি করে দিয়ে রাখছে এই জন্য যেন জলদি করে বানাতে পারে, কারণ কাস্টমারের এতটা ভিড় আজকে, যেহেতু শুক্রবার দিন, শুক্রবার দিন কিন্তু আরও কাস্টমারের বেশি ভিড় হয়। এবং এখানে একজন আছে যে কি না মনে করেন যে শুধু বেড়ে দেয়, এবং এখানে একজন আপু আছে যার কাজ হলো খালি এই রুটিগুলো বানানো হয়, যে চাপটি চাপটি বানানো হয়, চাপটি পনেরো টাকা করে বিক্রি করে, নুমালি রুটি তিরিশ টাকা, হাঁস বেচে তিনশো টাকা। এবং পানি টানি আরও কিছু অনেক কিছু আছে যেটা আপনারা এখানে আসলে কিন্তু খেতে পারবেন।